আমাদের সমাজে কিছু প্রথা, যেমন রোজা আসলে মেয়ে বাড়ি থেকে জামাই বাড়িতে ইফতারি ডালা ভরে দেওয়া লাগে, হ্যাঁ, ফলমূল দেওয়া লাগে। রোজার ঈদ আসতেছে, রোজার ঈদে সবাই রে জামা কাপড় দেওয়া লাগে, জামাই রে, জামাই মেয়ে রে, জামাইয়ের 14 গোষ্ঠী রে। আর কুরবানি আসলে গরু ছাগল দেয়া লাগবে। কেন? যত দায়িত্ব কি খালি মেয়ে বাড়ির, ছেলে বাড়ির কোনো দায়িত্ব নাই? নাকি ছেলে বাড়ির কোনো দায়িত্ব নাই? ছেলের মা বাবা ছেলে জন্ম দিছে এই কারণে যত দায়িত্ব খালি মেয়ে বাড়ির। কেন রে ভাই, এত নিয়ম থাকবে কেন? নিয়ম থাকবে সমানে সমানে, তুমিও দিবা আমিও দেব, নাহলে দেব না। তোমরা ছেলে জন্ম দিচ্ছ আর মেয়েরা, মেয়ের মা মেয়ে জন্ম দেয় নাই না? তোমার ছেলে সন্তান, মেয়ে বলে কোনো সন্তানই না। হ্যাঁ, মেয়েটা কি জ্বালা ওই শিব পানিতে পড়ে গেছে? এটা কোন ধরনের নিয়ম যে কোনো কিছু হইলেই ছেলে বাড়িতে সবকিছু ধামা ধরে পাঠাইতে হবে? এই জন্যই তো এই সমাজ এখন ছেলে ছেলে করে, মেয়ে আর কেউ চায় না।